ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সারা দেশের মানুষ যে উৎসবের সাথে ভোট দিতে গিয়েছে তারই প্রমাণ হচ্ছে আজকে আমরা কমলাপুর এসেছি। সারা দেশ থেকে সকাল থেকে মানুষ কমলাপুর দিয়ে ঢাকায় ঢুকছে, অর্থাৎ এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হয়েছে। সেই গণভোটে উৎসব মুখর যে পরিবেশ, সে পরিবেশটি বিরাজমান ছিল। দীর্ঘ সতেরো বছর সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং তাদের ভোটাধিকার প্রয়োগ না করার আক্ষেপ থেকে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ করার জন্য এবং ভোট দেওয়ার জন্য তারা তাদের নিজ নিজ এলাকায় গিয়েছেন। আপনাদেরকে কমলাপুর থেকে আমরা সরাসরি দেখাচ্ছি। কমলাপুর রেল স্টেশনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ আসছে এবং মানুষদের সকাল থেকে এক প্রকার ভিড় ছিল। যারা কর্ম কর্মস্থলে যাবেন, যাদের আগামীকাল থেকে অফিস শুরু হবে, তারা কমলাপুর স্টেশন দিয়ে ঢাকায় ঢুকেছে। এছাড়াও আমরা ঢাকার বিভিন্ন পয়েন্টে দেখেছি বাস টার্মিনালগুলোতেও সাধারণ মানুষের ভিড়। গত দুই দিন তিন দিন যাবৎ ঢাকায় তেমন মানুষই ছিল না, অর্থাৎ গত বুধবার থেকে ঢাকা ছাড় মঙ্গলবার থেকে ঢাকা ছাড়তে শুরু করেছে মানুষ। বুধবার থেকে পুরো ফাঁকা হয়ে যায় এবং বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের দিন বলা চলে একেবারেই ঢাকা শূন্য ছিল। গণপরিবহন থেকে শুরু করে সকল পরিবহনই, ব্যক্তিগত পরিবহনও ঢাকার রাস্তা ছিল না। কিন্তু বেলা গতকাল অর্থাৎ শনিবার থেকে ভোটের পর দিন থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ ঢাকায় ঢুকতে শুরু করে এবং আজ শনি আজ শনিবার ঢাকায় মানুষ ঢুকতেছে, কারণ আগামীকাল থেকে তাদের যে অফিস, সে অফিস চালু থাকার কথা। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সরকারের পক্ষ থেকে চার দিনের ছুটি দেওয়া হয়েছে, অর্থাৎ দুই দিন হচ্ছে ভোটের আগে আর বাকি দুই দিন হচ্ছে শুক্র এবং শনিবার সরকারি ছুটি। সেই ছুটি কাটি কাটাতে মানুষ এক ধরনের উৎসবের আমেজ নিয়ে তারা ঢাকার বাহিরে তাদের নিজ এলাকা নিজ এলাকায় গিয়েছেন এবং সেখানে ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোটাধিকার প্রয়োগ শেষে সবাই ঢাকায় ঢুকছেন। এবারে নির্বাচন অনেকটাই শান্তিপূর্ণভাবে বলা চলে বিগত নির্বাচনগুলোর ইতিহাসের মধ্যে অন্যতম এবার নির্বাচন। কোনো প্রকার সহিংসতা ছাড়াই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে কোনো ধরনের বড় সংঘাত সৃষ্টি হয়নি এবং আমরা দেখেছি নির্বাচন কমিশনে কোনো দলের প্রার্থীরা তেমন কোনো অভিযোগ নিয়ে আসেনি। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করে BNP এবং বিরোধী দল হিসেবে জামায়াত ইসলাম প্রায় সত্তরটি আসন পায় এবং সব মিলিয়ে এবার নির্বাচনটি ছিল উৎসবমুখর পরিবেশ।
বাংলাদেশের number one steel B S R M.
Dhaka ছেড়ে ঢাকায় প্রবেশ করেছেন, কারণ এবারের নির্বাচন তাদের ভোটাধিকার প্রয়োগ শেষে তারা ভোটাধিকার প্রয়োগ শেষে তারা আবার ঢাকায় কর্মস্থলে ফিরছেন। আমরা একজন একজনের সাথে কথা বলবো, তার একটু মতামত নেওয়ার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা মেডিকেল থেকে এসেছি।
আপনি মানে এলাকা থেকে কোথায়? এলাকা কোন এলাকা আপনার?
আমি এসেছি পটুয়াখালী জেলা থেকে এসেছি, মির্জাগঞ্জ থানা।
আচ্ছা, এই যে মনে করেন ভোটের আমেজটা কেমন দেখেছেন এলাকায়?
ভোট আমার খুব ভালো হয়েছে,
এবার ভোটটা কেমন আপনার মতে,
ভোট ভালো হয়েছে, সুষ্ঠু হয়েছে।
বিগত সময়ের তুলনায় কেমন?
না, বিগত ষোলো বছরের তুলনায় এবছর খুব ভালো হয়েছে এবং বিগত বছরের তুলনায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে মানুষ, খুব আনন্দ উৎসব মুখরভাবে ভোট দিতে পারছে, ঈদের মতন খুশি হয়েছে সবাই।
আপনারা কি ভোট দিতে পারছেন ভালো করে?
জি জি জি, আমরা ভোট দিতে পারছি।
অন্যান্য বছরের মতো তো কোনো সমস্যা?
না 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 না, আমাদের জীবনের প্রথম ভোট, আমরা খুব সুন্দর মতন ভোট দিতে পারছি এবং ভোট কেন্দ্রে যেতে পারছি।
ধন্যবাদ। দর্শক, একজনের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন যে অন্যান্য বছরের মতো এবার ভোট কেন্দ্রে তেমন কোনো সমস্যা হয়নি, একদম ঝামেলাহীনভাবেই, কোনো প্রকার ঝামেলাহীনভাবেই তারা ভোট দিতে পেরেছে এবং ভোট দেওয়া শেষে তারা তাদের যে কর্মস্থল গন্তব্য
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল বিএসআরএম।
মানুষের উপস্থিতি বৃদ্ধি পেয়েছে এবং ঢাকা অনেকটাই আবার যানজটের নগরীতে পরিণত হবে, কারণ গত দুই তিন দিন ঢাকার রাস্তা একদম ফাঁকা ছিল, যেটা ব্যক্তিগত গাড়ি এবং গণপরিবহন কোনোটারই যানজট ছিল না এবং কোনোটাই ছিল না। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী দেড় বছর পর এটি অনুষ্ঠিত হচ্ছে। বহুল কাঙ্ক্ষিত যে নির্বাচন, সে নির্বাচনকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের মতামত দিয়েছেন, অনেকে বলেছেন এই নির্বাচনকে ঘিরে সংঘাত সৃষ্টি হতে পারে, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিগত দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত নির্বাচনগুলো থেকে অনেক সুষ্ঠু, সুন্দর এবং কোনো প্রকার বড় ধরনের বিশৃঙ্খলা ছাড়াই এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা তাদের নেতা, তারা তাদের আসনের জনপ্রতিনিধি তাদেরকে নির্বাচিত করেছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন সরকার গঠন করছে। BNP র চেয়ারম্যান তারেক রহমানের মাধ্যমে নতুন সরকার গঠিত হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এক দেশের ইতিহাসের নতুন একটি অধ্যায়, অর্থাৎ একই সাথে দুটি ভোট এর আগে কোনোদিন হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি যে গণভোট হয়েছে, গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের জন্য চারটি অপশন দেওয়া হয়েছিল, যে অপশনগুলো জনগণ হ্যাঁ এবং না এর পক্ষে মতামত দিবে এবং আমরা দেখতে পেলাম অন্তর্বর্তী সরকার যে সংস্কার কাজ রেখে গিয়েছিল সেগুলো যেন চলমান থাকে সে লক্ষ্যে বিপুল ভোটে হাবুর জয়যুক্ত হয়েছে এবং হাবুরের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার সরকারের সংস্কার কার্যক্রমগুলো পরবর্তী যে নির্বাচিত সরকার অর্থাৎ BNP সরকার আসছে তারা সেই কাজগুলো চলমান রাখবে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শুধু ঢাকায় আসছে না, এই ভোটের ছুটির পর ঢাকাও ঢাকা ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। কিছু কিছু মানুষ আছে যাদের নিজ এলাকায় যাচ্ছেন এবং ভোট যে উৎসবমুখর যে ভোটের পরিবেশ, সেই পরিবেশটি আসলে এবারে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে এবারে নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে এবং এই নতুন বাংলাদেশ কোনো বৈষম্য থাকবে না এবং ফেসিবাদের জন্ম হবে না, এমনটি প্রধান উপদেষ্টা বলেছেন।
আমরা এখানে আরেকজন যিনি ভোট প্রদান করে ঢাকায় এসেছেন তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি গাজীপুরের শ্রীপুর উপজেলা।
আচ্ছা, এবারের ভোটের পরিবেশ কেমন ছিল?
ভোটারের পরিবেশ আলহামদুলিল্লাহ, দেশের যে ইতিপূর্বে বিভিন্ন ধরনের নির্বাচন হয়েছে, অর্থাৎ মানুষ শঙ্কা করেছিল, সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে যেন ভোটাররা তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে। তো আমার যে অঞ্চল, সেই অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা এবং ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছে। প্রশাসনের কে আসলে ধন্যবাদ জানানো উচিত যে পুরোপুরি একটা নিরাপত্তা ব্যবস্থা এবং প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী রয়েছিল। যেরকম আমাদের গাজীপুরে প্রায় সাড়ে আঠারো হাজার আইন শৃঙ্খলা বাহিনী পুরো গাজীপুর জুড়ে নিয়োগ ছিল। এর মধ্যে সাড়ে বারো হাজারের মতো আনসার সদস্য মোতায়েন করা হয়েছিল। অর্থাৎ যৌথ বাহিনী সহ পুলিশ প্রশাসন যারা ছিল তারা পর্যাপ্ত একটি সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন তৎপর ছিল। একই সাথে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে হয়েছে এবং আমরা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছি।
আচ্ছা, এবারে নির্বাচনে আপনারা কতটুকু সন্তুষ্ট নির্বাচনের পরিবেশ দেখে?
নির্বাচনের পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যদিও আমরা বিভিন্ন জায়গায় দেখেছি কিছু কারচুপির ঘটনা ঘটেছে, তবে তাৎক্ষণিক প্রশাসন এইগুলো মানে এড়াতে সক্ষম ছিল।
জি, ধন্যবাদ। আমরা দর্শক একজনের সাথে কথা বলছিলেন, তিনি যেমনটি জানিয়েছেন তিনি গাজীপুর শ্রীপুর এলাকায় তার ভোটাধিকার প্রয়োগ করে তিনি ঢাকায় এসেছেন এবং ভোটের পরিবেশ নিয়ে সার্বিকভাবে তিনি খুশি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় কোনো ধরনের ঘটনা ঘটেনি। আমরা আরেকজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তিনি ভোট দিয়েছেন, এবারে ভোটের পরিবেশ কেমন ছিল এবং সার্বিকভাবে ওর ভোটের পরিবেশ কেমন ছিল।
হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। জনগণ একটা ইয়ের ভিতরে ছিল, হেবিজেবির ভিতরে ছিল যে ইউনূস সাহেব এই নির্বাচন আদৌ দিতে পারবে কি না, এরকম একটা ইয়েতে ছিল। বারো তারিখে নির্বাচন হবে কি না এটাও আমরা সবাই একটা ইন্ডিশনের ভুক্তা ছিলাম। যাক, আলহামদুলিল্লাহ সুন্দর একটা নির্বাচন ইউনূস সাহেব আমাদেরকে উপহার দিয়েছেন এবং অনেক বছর পরে আমরা সবাই মিলে আনন্দ উৎসবের মতন নির্বাচন করছি এবং কোনো ইয়ের থেকে ছুটি পাইয়া আসি ঈদের মতন, ঈদের তো বেশি আমরা মনে করি এটা যে আইসা আমার এলাকায় আমি ভোট দিয়া এখন আবার চলে যাচ্ছি আমার কর্মজীবন জায়গায়।
ধন্যবাদ। দর্শক, আমরা যেমনটি জানাচ্ছিলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাধারণ মানুষ, গড়মুখ মানুষ তাদের আনন্দের মধ্য দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। ভোটাধিকার প্রয়োগ শেষে আবারও ঢাকায় ফিরতে শুরু করেছে। কমলাপুর স্টেশনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাধারণ মানুষের ঢাকায় ফেরার যে দৃশ্য, কর্ম তাদের কর্মস্থলে ফেরার যে দৃশ্য। এই ছিল আমার কাছে কমলাপুর থেকে সর্বশেষ।